আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমাদের বসুন্ধরা টিস্যু গুণগত মান ভালো এবং আমরা নতুন একটা অফিস ধরেছি, সেই অফিসে আমরা মালটা দিব এবং গুণগত মান হিসেবে আমাদের বসুন্ধরা দুইশো পারফিউম আছে, অনেক ভালো এবং পারফেক্ট সফট টিস্যু। এবং আমাদের হ্যান্ড টাওয়াল আড়াইশো প্রিমিয়াম আছে, সেটাও আমাদের সফট টিস্যু এবং গুণগত মান ভালো। এবং আপনি হ্যান্ড টাওয়াল বক্স যেটা আপনার বাসা বাড়িতে ইউজ করেন, সেক্ষেত্রেও আপনারা অনেক ভালো মানের একটা টিস্যু পাচ্ছেন। এবং সাথে আমাদের কিচেন টিস্যু আছে, যেটা আপনাদের কিচেনে ব্যবহার করে এবং দুই দুই পিস এক জোড়া হয়, সেগুলো অনেক ভালো কোয়ালিটি এবং বসুন্ধরা নামে নয় এবং চলে বেশি। এবং লাল টিস্যু আমাদের ওয়াশরুমের জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের ফেসিয়াল বক্স আছে, যেখানে গাড়িতে ইউজ করে, গাড়ির পেছনে থাকে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং গুণগত মান ভালো। এবং আমাদের ওয়াশরুম টয়লেট ক্লিনার আছে, টয়লেট টিস্যু আছে, আমাদের বসুন্ধরা ন্যাপকিন টিস্যু আছে, তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং প্রোডাক্ট হিসেবে অনেক ভালো এবং গুণগত মানটাও ভালো পাচ্ছেন আপনারা, সেই কারণে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।